তারা যুক্তি তর্কে না পেরে গায়ের জোরে সবকিছু করছে। গায়ের জোরে রাস্তাঘাট দখল করা যায়, টেম্পো স্ট্যান্ড জমি দখল করা যায়, কিন্তু মানুষের হৃদয় জয় করা যায় না। এটাই বাস্তব। দর্শক, গতকাল রাত্রে শিশির মনির তার ভেরিফাই পেজে তিনি লিখেছেন, ঐক্যমত কমিশনে গড়তমি আচরণ করছেন বা করেছেন, যুক্তিতে না পেরে গায়ের জোরে কথা বলছেন, গ্রুপিং করেছেন, এখন বলতেছেন আমরা কেন রাস্তায় গেলাম। আয়নায় নিজের চেহারা দেখুন, উত্তর পেয়ে যাবেন। দর্শক, এটা গতকাল রাত্রে শিশির মনির তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নিজে লিখেছেন। আয়নায় মুখ দেখার কথা এক বলেছিলেন আমাদের সিনিয়র ক্রিকেটার মুশফিক ভাই, সেটা অবশ্য ভিন্ন প্রেক্ষাপটে। এবার আবার বললেন শিশির মনির সাহেব, জামায়াতের একজন সিনিয়র নেতা, বর্তমানে বলাই যায় হাইব্রিড নেতা। যাই হোক, শিশির মনির সাহেব সঠিক, একদম সঠিক কথাই বলেছেন। সোজা আঙ্গুলে ঘি উঠে না। কারা কি করছে সেটা জাতির সামনে তুলে ধরেন, জনগণ তাদের আসল চেহারা দেখুক। ভোটের ব্যালটের জবাব নিশ্চয়ই জনগণ দিতে পারবে বলে মনে করি আমি। আপনারা সেটা আরো সহজ করে দিন। তাদের চোখ রাঙানিতে ভয় করবেন না। আপনাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করলে মাঠে মোক্ষম জবাব দিয়েন। আমি মনে করি এই ক্ষমতার অহংকার একসময় কাল হয়ে দাঁড়াবে তাদের জন্য। তবে আপনারা অনড় থাকবেন, সেটাই আশা করি। নয়তো জুলাই গণ অভ্যুত্থানের আহত নিহতদের সাথে বেইমানি হয়ে যাবে, জাগাত বেইমানি। পুরো দেশের ভালো চায় না, নিজেদের বিলাসিতার জন্য তারা রাজনীতি করে। রাজনীতি থেকে যদি অবৈধ ইনকাম বন্ধ হয়ে যায়, এদেরকে চিরুনি অভিযান দিয়েও আর খুঁজে পাওয়া যাবে না। আপনি কয়জন রাজনৈতিক ব্যক্তিকে দেখবেন যে তাদের ইনকাম সোর্স আছে? তাদের ইনকাম সোর্স রাজনীতি। আর গায়ের জোর এখন জনগণ খায় না, জনগণ এখন অনেক চালাক। গায়ের জোর যেই দেখাবে সামনে সামনে সময়টা তাদের মহাবিপদ। ভাওতাবাজি করে আওয়ামী স্টাইলে নির্বাচন করার জন্যই কি এদেশের জনগণ বারবার জীবন দিয়ে অভ্যুত্থান ঘটিয়েছিল? পিআরের পক্ষে বিপক্ষের জন্য গণভোটের আয়োজন করুন। রাজনৈতিক দলগুলো ঐক্যমত না আসতে পারলে জনগণই ঠিক করুক কোন পদ্ধতিতে জাতীয় নির্বাচন হবে। আপনারা যদি ঐক্যমত কমিশনে ঐক্যের মধ্যে আসতে না পারেন, দেশের জনগণ, সাধারণ জনগণ রাস্তায় দাঁড়িয়ে গেলে একবার, তখন কিন্তু ঐক্যমত কমিশনের আর হুঁশ থাকবে না।
পিআর পদ্ধতিতে দেশের সাধারণ জনগণের অধিকার, এটা 75% মানুষ চায়। জুলাই সনদকে সাংবিধানিক স্বীকৃতি দিতে ঐক্যমত কমিশনের যে বারবার ডেট এক্সটেনশন করা, মানে বারবার ব্যর্থ হওয়া, এটা তাদের অক্ষমতার পরিচয় বহন করতেছে। জাতি তাদের কাছ থেকে এই ধরনের আচরণ আশা করেনি। তাই বলে জনগণ তো তাদের দিকে তাকিয়ে বসে থাকবে না। অবশ্যই আন্দোলনটা যৌক্তিক এবং যৌক্তিকতা আছে। আন্দোলনের মাধ্যমে সরকারকে সনদের বাস্তবায়নে বাধ্য করতে হবে। বড় দল, জনপ্রিয় দল, তারা সরকার গঠন করবে অনেকেই মনে করে। তাদেরকে বলতে চাই, তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন মানতে চান না কেন? আপনাদেরকে তো মানুষ চায়। আপনারা কি আওয়ামী লীগের মতো পুরো সংসদ দখল করতে, মানে 250 সিট নিয়ে রাজত্ব করতে চাচ্ছেন? পিআর পদ্ধতিতে নির্বাচন দিলে সব থেকে বড় দলের ভেতরে আমার মনে হয় বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কারণ প্রত্যেকটা আসনে তাদের প্রার্থী 4-5 জন করে প্রার্থী, তাদের নিজেদের দলের ভিতরে কামড়া কামড়ি লাগবে। তাই বড় দল চায় পুরো দেশে তাদের হাতে মুঠোয় থাকুক, যেন সবাইকে ভাগাভাগি করে দিতে পারে। লুটপাট করে খাওয়ার জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন মানতে নারাজ। ভাই, চান্দা পার্টির ধান্দা করে এদেশের রাজনৈতিক সংস্কৃতি আগের অবস্থানে রেখেই ক্ষমতায় যাওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, যাতে আগের মতোই পাঁচবারের দুর্নীতিতে চ্যাম্পিয়ন আর সন্ত্রাস, খুন, রাহাজানি করতে পারে পালাতক ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতোই। তাই তারা অর্থবহ সংস্কার চায় না। যে সংবিধান মাগুরার উপনির্বাচন, 96 আর ফেব্রুয়ারির নির্বাচন, হাসিনার আমলের 14, 18 এবং 24-এর একতরফা প্রহসনের নির্বাচন উপহার দেয়, সে সংবিধান রেখেই সেম ফ্যাসিস্ট এবং দানব সরকার পরিচালনা করতে পারে, তার জন্য তারা সেটাই চাচ্ছে, সেই সংবিধানই চাচ্ছে। দর্শক, আপনার মতামত জানান কমেন্ট বক্সে এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।